মাত্র 9 বছরের ফাতেমা ঘরের মধ্যে হাতের মধ্যে চুড়ি দিয়ে, দুইটা চুড়ি দিয়ে মুসকি মুসকি হাসতেছে। নবী আমার ঘরের মধ্যে পা দিয়ে ওই ফাতেমার হাতে চুড়ি দেওয়া দেখে আর ঘরের মধ্যে ঢুকলেন না। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আজকে সেই বাবা কেন ঘরের মধ্যে ঢুকলো না? ফাতেমা বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ যা দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে কেন কান্দেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের শ্বাস কমায় দেবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মাটির ফাইলে দেয়। নবী দৌড়ে গিয়ে ওই চুড়ি দুইটা কুড়ে জামার পকেটের মধ্যে ঢুকাই। ফাতেমা বলে, বাবা যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে ঢুকলেন না, সেই চুড়ি ফাইলা দিয়ে পকেটের মধ্যে কেন তুললেন? রাসূল বলে, ফাতেমা আয় আয়, তুই আমার কাছে আয়। ফাতেমা যেই মাত্র নবীর কাছে, নবী ফাতেমার হাতটা ধরে একটা চুমো দিয়ে বললেন, ফাতেমা ফাতেমা, শুধু চুরি না, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব। ও ফাতেমা, একদিন তোমার কানের দুল পরায় দিব, একদিন তোমার গলাত মালা পরায় দিব। ফাতেমা বলে, বাবা কবে কবে? আল্লাহ নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে মেয়েরা সাজা চলবে। শুধুমাত্র একজনকে খুশি করতে হবে, সেটা হলো তার স্বামী। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, ও বাবারে, বাড়ির যখন থাকে যেমন তেমন কাপড়, আর কোনো জায়গার যখন যায়, ও বাবা রে, হে মা, একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে। শোনেন, মায়ের একটা মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পায়ে দেখে ফাতেমা ঘরত নাই। তাকায় দেখে ডান সাইডে হাসান হোসেন ঘুম পাড়তিছে, হাসান হোসেন ঘুম পাড়তিছে, আলী আছে, ফাতেমা নাই। এখন গভীর রাত্রে বউ যদি ঘরত না থাকে, যত বড়ই হুজুর হোক, মনের মধ্যে কিছু একটা হবে না? হযরত আলী হুজুর হিসাবে বড় না ছোট? আনা মাদিনাতুল এলমে ও আলীও বাবুহা। রাসূল বলেছেন, আমার পরে এই পৃথিবীতে সবচাইতে বড় জ্ঞানী হচ্ছেন হযরত আলী, কারণ আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় আলেম হযরত আলী দরজার দাঁড়াইলেন। দরজার দাঁড়ায় দেখে ফাতেমা মরুভূমির মধ্যে কালো চাদর মাথায় দিয়ে, কালো চাদর মাথায় দিয়ে খুব জোরে জোরে হাঁটতেছে। আলীর সন্দেহ হলো, ক্যারে আমরা বাপ বেটা ঘুমের মধ্যে আছি, আর একে মা এই গভীর রাত্রে কালো চাদর মাথায় দিয়ে কোথায় যায়? নিরাপদ দূরত্ব বজায় রেখে হযরত আলী পিছনে পিছনে হাঁটতেছে। ফাতেমা একটা বারও পিছন দিকে তাকাচ্ছে না, কোনো দিকে তাকাচ্ছে না, খালি সোজা দৌড়াই। আল্লাহর নবী যেই ঘরে ঘুমায় আছে ওই ঘরের জানলার পাশে ফাতেমা চুপটি করে দাঁড়িয়ে গেল। হযরত আলী একটু দূর থেকে তাকায় দেখে কি করে। ফাতেমা করুণ স্বরে ডাকতেছে, বাবা আজকে যদি আমার মা খাদিজা জীবিত থাকতো আমি আপনার কাছে আসতাম না বাবা, আমার মা নাই বলে আমি আপনার কাছে আইছি। আমার আরও অনেক মা আছে, আমার আরও মা আছে, আয়েশা আছে, সালমা আছে, ওদের কাছে বলে আমার কাম হবে না বাবা, তাই আপনার দরজায় আইছি, মেহেরবানি করে আপনি যদি একটু ঘরের দরজা খোলেন বাবা, মেহেরবানি করে যদি একটু ঘরের দরজা খোলেন। আলী দূর থেকে তাকায় দেখে কিছুক্ষণ পরে নবী ঘরের দরজা খুলে দিল। ফাতেমা যেই মাত্র ঘর দিয়া নবীর ঘরের মধ্যে ঢুকলো, আলী দৌড়ে এসে ওই জানলার কাছে কানটা লাগাইয়া দিস, জানলার কাছে কানটা লাগাই দিছে, দেখি বাপ বেটি কি গল্প করে, হয়তো আমার বিরুদ্ধে। মনের মধ্যে একটা সন্দেহ হয়েছে, এই গভীর রাত্রে আইসে হয়তো আমার বিরুদ্ধে কিছু বলবে, এই শোনার জন্য কানটা জানলার কাছে লাগাই দিছে। সঙ্গে সঙ্গে নবী বলতেছেন, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা, আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। আলী চুম করছে, কে রে, আমি জানলার কাছে, এটা নবী কেমনে জানলো? নবী সে না, নবী খালি সামনে দেখে না, আল্লাহ নবীকে এমন যোগ্যতা দিছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে গেলে এই এলেমটা পাবেন, এই নূর পাবেন, এলমে লাদুন্নি পাবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, ওলি ছাড়া ওই লাগামহীন ঘোড়া, লাগামহীন ঘোড়া যেমন ইচ্ছা মতো চলে, এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকুনু মা সাদিকিন। ভাইজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আলী জানলার কাছে দাঁড়ায় কানটা লাগায় শুনতেছে, দেখি কি হয়। এবার ফাতেমা বলতেছে, বাবা আপনার জামাই আলীর সঙ্গে আসে নাই, আপনার জামাই আলী আমার সঙ্গে আসে নাই, আমার হাসান হোসেন ঘুম পাড়তেছে, আপনার জামাই আলীও ঘুম পাড়তেছে, এই সুযোগে আমি একটু আপনার কাছে আইছি বাবা, আপনি একটু ঘরে বাতি জ্বালান, আপনি একটু ঘরে বাতি জ্বালান। রাসূল বলে, ফাতেমা বাতি জ্বালান লাগবে না, তুই কি বলবার চাস তাড়াতাড়ি বল। ফাতেমা বলতেছে, বাবা এতদিন বলেছি কিন্তু কোনো লাভ হয় নাই, আজকে একটু আপনাকে দেখাবার চাই, আপনাকে একটু দেখাবার চাই, কারণ বহুদিন বলেছি বলে কোনো কাম হয় নাই, একটু দেখাবার চাই। যেই মাত্র রাসূল ঘরে বাতি জ্বলাইছে, এমন সময় ফাতেমা দুইটা হাত নবীর দিকে এইভাবে বাড়ায়া দিস, এটা নেওয়ার জন্যে না, এটা দেখানোর জন্যে।
দুইটা হাত এইভাবে বাড়ায় দিস. আল্লাহ নবী তাকায় দেখে দুইটা হাত গোস্তের টুকরার মতন রক্তে লাল হয়ে গেছে। ফাতেমা বলতেছে, বাবা আগামীকাল সকালবেলা হাসান হোসেন খাবার চাবে, আমার স্বামী হাসান হোসেন বাপকে খাবার দেওয়া লাগবে, কিন্তু আপনি বলেন বাবা এ হাত দেখে আর জাঁতা ঘুরান যাবে, জাঁতা ঘুরাইতে গেলে হাতে রক্ত দিয়া রক্ত ভিজে যাবে। বাবা এই গভীর রাত্রে আপনার কাছে আইসি বাবা, মেহরবানি করে অন্তত তিনটা দিন আমি জাতা ঘুরাবার পারবো না, আমি জব গমের আটা পিষতে পারবো না, তিনটা দিনের জন্য একটু খাবার ব্যবস্থা করেন বাবা। বাবা একটু মেহরবানি করেন, আমার হাতের দিকে তাকান। আল্লাহ রাসূল ফাতেমার হাতের দিকে তাকায়া ঘরের কোনার মধ্যে গিয়া বলে, আল্লাহ আপনার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আপনি লামি আলী দলামি উলাদ, কিন্তু আল্লাহ কত ধনী ধনী যুবক আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আপনি সেগুলা ঘটকালি করেন নাই। এমন একটা গরিব আলীর সঙ্গে আমার মেয়ের বিয়ে হলো, আমার মেয়ে আজকে গোস্তওয়ালা হাত আমার সামনে নিয়ে আইছে। আল্লাহ আজকে আমার মেয়ের ঘরে খাবার নাই, এমন একটা গরিব আলীর সঙ্গে আপনি ঘটকালি করলেন, আমার কলিজার টুকরা ফাতেমার জীবনে শান্তি নাই। এই কথা যেই মাত্র নবী কইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে আল্লাহ নবীর ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা আমি তো তোমার বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুমি কেন ঘর থেকে বাইরে যাও? ফাতেমা বলে, বাবা আপনি একদিন আমাকে বলেছিলেন আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। সেদিন থেকে আল্লাহর পর আমার হাসান হোসেন বাপি হলো আমার চাইতে সব চাইতে দামি বাবা। আপনি তার বিরুদ্ধে আল্লাহর কাছে বলতেছেন আমি এই হাত দিয়ে জাঁতা ঘুরাইব, এই হাত দিয়ে আমি জবের গম আটা করবো, আমি আপনার কাছে কিছু চাই না বাবা। আপনি আমার স্বামীর বিরুদ্ধে আল্লাহর কাছে বলবেন, আপনার কাছে আমার কিছুই চাওয়ার নাই। সঙ্গে সঙ্গে নবী ডাকতে বলে, আল্লাহ এই ফাতেমা কে গো আল্লাহ, এই ফাতেমা কে? আল্লাহ বলে, হাবিব এই ফাতেমা হলো সাইদুস শাবাবে, এই ফাতেমা হলো খাতুনে জান্নাত, ফাতেমা তো জহরা সাইদাতুন নিসাই আহলিল জান্নাত, ফাতেমা তো জহরা। এই ফাতেমাকে আমি আল্লাহ তাআলা জান্নাতি নারীদের নেত্রী বানাইছি। আল্লাহু আকবার।
চিন্তা করে দেখেন, আল্লাহ নবী যদি তার মেয়েকে এরকম শিক্ষা দেয়, আর আপনার মেয়ে হাইহিল পরে গোটা পাড়া ঘুরতেছে কিলকিল করে, কত যুবক তার চেহারা দিকে নষ্ট হচ্ছে। আপনার বউ, আপনার ছেলে, আপনার মেয়ের উপরে আপনার রাখালি করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই দুনিয়াতে আসার পরে এটা হলো ইহকালীন জগৎ বা দুনিয়ার জগৎ। এই দুনিয়া থেকে আর একটা জগতে আমরা যাব, সেই জগতের নাম হলো আখেরাত বা কবরের জগৎ। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কয়টা? একটা জগতে আমরা ছিলাম কিন্তু আমাদের মনে নাই। আমরা যে রুহের জগতে ছিলাম এ কথা কি আমাদের মনে আছে? কিন্তু ছিলাম যে, এটা বিশ্বাস নাই। হ্যাঁ, মাশাআল্লাহ, বিশ্বাস থাকলে যথেষ্ট। তাহলে রুহের জগতে আমরা ছিলাম, দুনিয়ার জগতে আসি, আখেরাতের জগতে আমরা যাব। তিনটা কাল, একটা হলো অতীতকাল, রুহের জগৎ চলে গেছে, বর্তমান কাল দুনিয়ার জগতে আমরা আসি, আর ভবিষ্যৎকাল আখেরাতের জগতে আমরা যাচ্ছি। জোরে কোন ঠিক কিনা? যাচ্ছি মানে বোঝেন, যাচ্ছি মানে এমনভাবে আমাদেরকে থাকতে হবে যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া লাগবে। এখন আপনারা হিসাব করে দেখেন তো, রুহের জগতে খালি আমাদের রুহু ছিল না বহু রুহু ছিল? বহু রুহুর ভিতর থেকে আল্লাহ আমাদের রুহুকে পছন্দ করে দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদেরকে প্রেরণ করলেন। চিন্তা করে দেখেন। এখন আপনারা বলবেন, হুজুর মুসলমানের ঘরে প্রেরণ করার কারণেই যে আমাদের ওপর আল্লাহ দয়া করলো, তা কেমনে বুঝবো? এটা বুঝবো আমরা যখন আল্লাহর কোরআন পড়বো, তখন আল্লাহ বলতেছেন, অমাইয়াবো তাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। তাহলে আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাইকে বলা লাগবে, নাম কি? ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। তাহলে আল্লাহ যদি আমাদেরকে হিন্দুকে ঘরে পাঠাতো, মনে করেন যদি আল্লাহ আমাদেরকে ইহুদির ঘরে পাঠাতো, খ্রিস্টানদের ঘরে পাঠাতো, আমাদের করার কিছু ছিল? যখন আমাদের করার কিছু ছিল? তো বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, এ কারণে খুশি না বেজার? তাহলে সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার 2 নম্বর কারণ হলো, আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন। আমাদের নবী হলেন সমস্ত নবীদের নেতা। সুবহানাল্লাহ কোন। এই যে আমরা বললাম না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে কি?
আরবিতে বলেন তো, এর বাংলা অর্থ হলো সাইয়েদেনা মানে আমাদের নেতা। আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নেতা। জোরে কোন ঠিক? বিশ্ব নেতা, বিশ্ব নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদের কবুল করেছেন। এই নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ কি? আমি ছোট্ট একটা ঘটনা বলি। আদম আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে তার বেটা শীষ আলাইহিস সালাম বসে আছে। আদম নবী মা হাওয়ার পেট থেকে যত সন্তান জন্ম নিয়েছে তার মধ্যে একজনকে আল্লাহ নবী করছেন। আমার কথা কি বুঝতে পারলেন? মা হাওয়ার পেট থেকে আদম নবীর যত সন্তান হয়েছে তার মধ্যে নবী হয়েছে কয়টা? একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। শীষ আলাইহিস সালাম একদিন রাস্তাত বসে আছে, কিন্তু বসার সাইজ খুব একটা ভালো না, যেরকম আপনারা মাঝে মাঝে ফাঁকা ফাঁকা হয়ে বসছেন, বসার একটা সাইজ নাই, ফাঁকা থাকলে পিছনে থাকে, অসুবিধা কি? কিন্তু মাঝে মাঝে ফাঁকা থাকলে ফাঁকের মধ্যে শয়তান ঢোকে। শয়তান ঢোকে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান একসময় আপনার ভিতরে ধোকা দিতে পারে। তো শীষ আলাইহিস সালাম বসে আছে, বসার কোনো সাইজ নাই, যেরকম হাসিনা বসে আছিল ক্ষমতায়, জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো বসার কোনো সাইজ আছিল? হাসিনার খালি বসার সাইজ থাকলে আজকে এইভাবে পলান লাগতো না। বসার একটা সাইজ আছে, ভোট হোক, ভোটে যাই জিতবে তাই বসবে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, বসার একটা সাইজ। তো এখন শীষ আলাইহিস সালাম বসে আছে, বসার কোনো সাইজ নাই। আদম আলাইহিস সালাম বললেন, বাবা শীষ, এরকম বেসাইজা বসে আছো কেন? শীষ বলতেছে, বাবা আমার মধ্যে একটু গরম গরম ভাব। কি ভাব? গরম গরম ভাব। বলে গরম ভাব হওয়ার কারণ কি? বলে কারণ হলো তিনটা। এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী, দুই নম্বর কারণ হলো আমি নিজেও আল্লাহর নবী, তিন নম্বর কারণ হলো দুনিয়াতেই আমি বউ পাইছি জান্নাতের হুর। কিসের হুর? মানে আদম আলাইহিস সালামের হাওয়ার পেট থেকে জোড়া জোড়া সন্তান জন্ম নিত, মানে প্রথম জোড়ার সাথে পরের জোড়া ছেলে মেয়ে বিয়ে হতো, এভাবেই শরীয়তে তখন নিয়ম ছিল। কিন্তু শীষ আলাইহিস সালাম জন্মের সময় জোড়া পায়নি, যার কারণে শীষ আলাইহিস সালাম যখন যুবক হলো তখন আদম নবী চিন্তায় পড়ে গেল যে আমার শীষ তো যুবক হয়ে গেল, এখন তো কোনো মেয়ে নাই। তখন আল্লাহ বললেন চিন্তা করা লাগবে না, আমি একটা বেহেশতের হুরকে শীষ আলাইহিস সালামের বউ করে পাঠিয়ে দিলাম, আপনি তার সঙ্গে বিয়ে দিয়ে দেন। তাহলে দুনিয়াতেই জান্নাতের হুরকে যে বউ পাইছে তার ভিতরে একটা ভাব থাকার কথা না? কথা বলেন। আবার বাপও কি নবী, নিজেও নবী। আদম আলাইহিস সালাম চোখের পানি বের করে বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হয়ে, বেহেশতের হুরের স্বামী না হয়ে, আখেরি জাহানের পায়গাম্বার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত।
আদম নবীর কথা শুনে তো শীত চমকে গেছে যে নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া ওই শেষ নবীর উম্মত হয়ে গেলে আমার জীবন ধন্য হতো কেমনে? আদম বলতেছেন, তাহলে শোনো, আমি সামান্য একটা ভুল করার কারণে 350 বৎসর আমি কেঁদেছি। কাঁদতে কাঁদতে আমার চোখের পানি পড়তে পড়তে গোস্ত পচে মুখের হাড় বের হয়ে গেছে, এরপরও আল্লাহ আমার তওবা কবুল করেনি। ওই নবীর ওসিলা যখন ধরেছি তখন আল্লাহ আমার তওবা কবুল করেছে। শোনো শীষ, ওই নবীর উম্মতেরা যদি সারা জীবন পাপ করে, মৃত্যুর আগে ওই নবীর ওসিলায় যদি একবার তওবা করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। শীষ আলাইহিস সালাম বলতেছেন, বাবা তাহলে নবীর বেটা নবী না হয়ে, বেহেশতের হুরের স্বামী না হয়ে ওই নবীর উম্মত যদি হতে পারতাম তাহলে আমার জীবন বড় ধন্য হয়ে যেত। আদম বললেন, বাবা শীষ, ওই নবীর উম্মত সবাই হতে চাইলেও হতে পারবে না, ওই নবীর উম্মত হবার গেলে ভাগ্য লাগে। জোরে কন কি লাগে? এখন আপনারা বলেন তো আমাদের ভাগ্য ভালো না খারাপ? আরো জোরে বলেন। সেই নবীর সুন্নতকে বাদ দিয়ে ইংরেজ খ্রিস্টানদের চাল চরিত্র আমরা গ্রহণ করেছি। যেই নবী আমাদেরকে বাদ দিয়ে নিজে জান্নাতে প্রবেশ করবে না, রাসূল বলেছেন আমার একটা উম্মত বাহিরে থাকা অবস্থায় আমি নবী নিজে জান্নাতে প্রবেশ করব না, সমস্ত উম্মতেরা জান্নাতে ঢুকলে এরপরে আমি নবী জান্নাতে যাব। এমন একটা নবী পাওয়ার পরে খুশি হয়ে আমরা সবাই আল্লাহর দরবারে শুকুর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার 3 নম্বর কারণ হলো যে কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ যারা কইলেন না, এই নাই শব্দটা যারা কইলেন না, মুখ বন্ধ করে থাকলেন। আচ্ছা, আপনাদের কান্দের ফেরেশতা কি লিখবে কোন তো? না, আপনাদের কান্দর দুটো ফেরেশতা আছে না নাই? বিশ্বাস করেন আছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, একটা গানও আছে, তোমার দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। যখন আমি বললাম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনে কোনো সন্দেহ, যারা নাই বলেছেন ডান কান্দের ফেরেশতা লেখা মাত্রই আল্লাহ বলেছেন তোমরা সাক্ষী থাকো, আমার কোরআনকে যারা সন্দেহ নাই বলল, আমি আল্লাহ তাদের জীবন থেকে জাহান্নামকেও দূর করে দিলাম। আপনারা কি ভাবতেছেন নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া জান্নাতে যাবেন? জান্নাতে যাইতে গেলে আল্লাহর দয়া লাগবে, যে কোনো ওসিলাই আল্লাহ আমাদেরকে জান্নাত দিবার পারে। জোরে কোন কথা ঠিক কি না? সবচাইতে হক কথা হলো, সত্য কথা হলো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ।
এ কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল। মাশাআল্লাহ, তিনবারই আপনারা নাই নাই করলেন। আমি সেই কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তারা আমাকে ভয় করো। শুধু ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করো। আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমাদের সকলের সামনে মৃত্যু আছে না নাই? একটা গজল আপনারা শুনছেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এই ছেলেপেলেরা আসা খাড়ায় থাকো কেন, জায়গা নাই তো? বহু জায়গা আছে, আর বসে না কেন? এই যে বসবার কলি কতগুলো বার চলে যায়, যাবেই। কোরআনের মাহফিলে বসা সবার ভাগ্য হবে না, এখানে বসবার গেলেও ভাগ্য লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি যারা হবে তাদেরকেই কেবলমাত্র এই কোরআন হেদায়েত দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুত্তাকি ছাড়া এখানে কেউ বসে পারবে? যারা আপনারা বসছেন সবাই আপনারা মুত্তাকি বলেন সুবহানাল্লাহ। মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি তাদের বিশ্বাস স্থাপন আছে। আমরা আল্লাহকে বিশ্বাস করি না, দেখছি কোনোদিন? জাহান্নামের কথা শুনলে মনে কষ্ট হয়, জান্নাতের কথা শুনলে মন আনন্দ পায়, তার মানেই তো আমরা বিশ্বাসী। জোরে কোন সুবহানাল্লাহ। যত বড়ই পাপী হন, জাহান্নামের কথা শুনলে মনে যদি কষ্ট হয়, জান্নাতের কথা শুনলে মনে যদি আনন্দ পায়, বিশ্বাস করেন আপনার ঈমান আছে। আপনি পাপী হতে পারেন কিন্তু আপনার ঈমান আছে। আপনি যদি পরকালকে বিশ্বাস করেন আপনার ঈমান আছে। আল্লাহকে দেখেন নাই বিশ্বাস করেন, ঈমান আছে। আর ঈমান এটা হলো মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। এ বসতে বললাম, কতগুলো ছেলে ঘাড় তেড়ে করে চলে গেল, যা অসুবিধা আছে? যে কয়জন আপনারা বসেছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, এই বিশ্বাস স্থাপনকারীর জন্যে আল্লাহর এক নম্বর ওয়াজ হচ্ছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? এখন আসরের নামাজ পড়ছে, আসর নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, বুঝছেন? ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই।
নিচে ওর জমিত কি নাই? পানি নাই। ওই এখন চারিদিকে তাকায় দেখতেছে কেউ আছে কিনা, চারিদিকে তাকায় দেখে কেউ নেই। আস্তে করে বসে ওই বিসমিল্লাহ করে জমির আল কাটছে। জমির আল কাটায় ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। এখন আপনারা বলেন তো, এই লোকটার কিন্তু আসরের নামাজ আছে, কিন্তু কি নাই? এ জোরে কান, কি নাই? কারণ ইমানদার বিশ্বাস করে কেউ না দেখলেও কে দেখতেছে? আরো জোরে কান। আমরা হাসিনার সময় আমাদের ইমানের খবর কি? আমার এলাকার মৌলানাকে কইছে, হুজুর একটু আমাদের প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন। আওয়ামী লীগের একজন নেতা বলছে দোয়া করবেন। ওই ভয়ের ঠেলায় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা। আপনারা বলেন হাসিনা না হাসানা? কিন্তু ভয় যে, এই জন্য হাসিনা মেরে দিচ্ছে। যে এখন এখানে আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তাদের এক নম্বর শর্ত হলো আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আরো জোরে।